ভিডিওতে বিস্তারিত কথা বলবো ফেসবুক সম্পর্কে। সবাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই পুরো ভিডিও দেখার পরে অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করবেন। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন ওনারা তো একশো পার্সেন্ট ফেসবুকে কমেন্ট করবে ভিডিও দেখার পরে। আর সর্বপ্রথম আগে লাইক করবেন, বেশি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধরেন বর্তমানে যে ফেসবুকের মালিক যেগুলো কাজ করতেছে, এটা ফেসবুকে কাজ করার মতো কাজ করতেছে না। কারণ আপনি বর্তমান যে ইনকাম, এই ইনকাম দেখে জীবনেও একটা পেমেন্ট উঠাতে পারবেন না। কারণ দশ হাজার ভিউতে মাত্র এক সেন্ট দেয়। আর যদি যারা স্টার গিফট করে ফুলের ভালোবাসা দেয়, ওনার সাথে সম্পর্ক ভালো করে তুলতে পারেন, তাহলে আপনার দেখবেন যে ওনারা পাঁচশো, দুইশো, একশো, একটা এরকম ফুলের ভালোবাসা দেয়। ধরেন দুই একটা বিগ স্টার সেন্টারের সাথে যদি সম্পর্ক ভালো করে তুলতে পারেন, তাহলে দেখবেন কি আপনার ফুলের ভালোবাসার অভাব পড়বে না। অনেক বড় মনের মানুষ আছে, ওনারা কি করে জানেন, পাঁচশো, দুই হাজার, তিন হাজার, দশ হাজার, পঁচিশশো, পাঁচ, এক হাজার, দশ হাজার এরকম ফুলের ভালোবাসা দেয়। ওনাদের সাথে সম্পর্ক গড়ে তুলবেন, এক মাসের ভিতরে পেমেন্ট উঠাইতে পারবেন। আর ফুলের ভালোবাসা যদি না পান তাহলে জিন্দিগিতে আপনি পেমেন্ট উঠাইতে পারবেন না, বর্তমানে যে ফেসবুকের অবস্থা। আর এই শুধু ফেসবুকে যদি পড়ে থাকেন তাহলে এই সংসার চলবে না। আর যাদের বউ পোলাপান নাই, তারপরে একা একা চলেন, একা একা খান, তাদের জন্য কোনো সমস্যা নাই, ইনকাম না করলেও সমস্যা নাই, পড়ে থাকবেন কঠিনভাবে। আর ভালো ভালো মানুষের সাথে সম্পর্ক গড়ে তুলবেন, সারা দিন ভিডিও বানাবেন, সারা দিন ফেসবুকে পড়ে থাকবেন। যাদের কোনো বউ পোলাপান কোনো কিছু নাই তারা। আর বাকি যারা আছেন ফেসবুকে কাজ করতেছেন, চাকরি করেন, চড়াতে কাজ করেন, মাঠে কাজ করেন, রাজনীতি কাজ করেন, যে কোনো কাজ করেন, কাজ চালিয়ে যান, পাশাপাশি ভিডিও বানান, মানে ওই কাজ সম্পর্কে একটা ভিডিও বানান। ধরেন আমি যে চাকরি করি, চাকরিতে তো আমাদের অফিসে ভিডিও বানানো সম্ভব না, বানাইতে দিবে না, এই এমন ফ্যাক্টরি না। ওই ফ্যাক্টরিতে আপনি ভিডিও করলে পরে ঝামেলা, তারপরে ধরেন একটা ছবি উঠাইলে ঝামেলা, ওই কমপ্লেন করলে পরে চাকরি থাকবে না। অতএব আমি অফিসে কোনো ভিডিও বানাই না। অন্য অফিস হলে, অন্য গার্মেন্টস হলে, তাহলে অন্য জায়গা হলে ভিডিও বানাইতো এবং ভিডিও বানাতে বানায়া ছাড়িয়ে দেওয়া যেত। কিন্তু বর্তমানে যে অবস্থা, ছাড়ানো বা ভিডিও বানানো কোনো কিছুই করা যাবে না। তাই আমি ওইগুলো আর বানাইও না, করিও না। আপনারা অন্য জায়গায় যারা যারা আছেন ওনারা ভিডিও ওই কাজের বিষয়ে ভিডিও বানায় আপনি ফেসবুকে আপলোড করতে পারবেন। এইদিকেও আপনার ইনকাম হবে, ওইদিকে ফেসবুকে যদি দুদিন আগে পরে সফলতা আসে তাহলেও ওখান থেকে কিছু ইনকাম করতে পারবেন। তাহলে আপনার আজকে পেটটা বেঁচে গেল, বউ পোলা মানুষ সবার খাওয়া দাওয়া, বাপ মায়ের খাওয়া দাওয়ার সব ব্যবস্থা হয়ে গেল। আবার দেখবেন যে আপনারও চলার মতো ব্যবস্থা হলো এবং ফেসবুক থেকে কিছু ইনকাম করার মতো রাস্তা বের করতেছেন। আর যদি আর ধরেন আপনি শুধু ফেসবুকে লেগে আছেন, ইনকাম করতে পারবেন না, বর্তমান অবস্থায় ইনকাম করতে পারবেন না, এত মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে না, ভিউ আসে না, কমেন্টও আসে না, লাইক শেয়ারও কম পড়ে, আর ইনকামও কম। আমি আগে বলছিলাম যে দশ হাজার ভিউতে এক সেন্ট বর্তমান দেয়, তার মানে আমার কন্টেন্ট মনিটাইজেশন কয়েক মাস যাবত পাইছি, ইনকাম নাই, ইনকাম নাই। আগে ফটো দিলে পারে ফটোতে প্রচুর পরিমাণে সেন্ট দিত, এখন কমে দিয়েছে, আমার এঙ্গেজমেন্টও বাড়ছে না। আর যদি ভিডিওতে এঙ্গেজমেন্ট যদি না বাড়ে তাহলে কিন্তু কেউ এগিয়ে যেতে পারবেন না। অবশ্যই প্রত্যেকটা ভিডিওতে যারা কমেন্ট করে ওনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার ব্যবস্থা করে দিবেন, তাহলে দেখবেন কি যে আপনার এগিয়ে যাওয়ার মতো একটা ব্যবস্থা থাকবে। আর যদি আপনি অন্য মানুষ কমেন্ট করছে ওনার কমেন্টে আপনি রিপ্লাই না দেন তাহলে আপনি সামনে এগিয়ে যেতে পারবেন না। আর বড় বড় যারা সেলিব্রিটি আছে ওনারা তো কমেন্ট করলেও আপনার কমেন্টে সাড়া দেয় না, কিন্তু বারবার চেষ্টা করবেন ওনাদের কাছে আপনার কমেন্টটা পৌঁছে দেওয়ার জন্য। আর এক লাইনে কোনো কমেন্ট করবেন না, কম হলে দুই তিন লাইন কমেন্ট করবেন। ভিডিও দিনে পাঁচটা ভিডিও দেখেন, বেশি দেখা লাগবে না। পাঁচটা দশটা বিশটা ভিডিও দেখেন, আর বেশি দেখা লাগবে না। ওই পাঁচ দশটা ভিডিওতে আপনি গঠনমূলক কমেন্ট করেন, ভিডিও অনুযায়ী, ভিডিওতে কি বলছে ওটা অনুযায়ী আপনি একটা কমেন্ট করেন। দেখেন ওই রকম যদি কমেন্ট করেন তাহলে কি হবে জানেন, আপনার ওই কন্টেন্ট ক্রিয়েটর অথবা যে সেলিব্রিটি আছে বা যে ফেসবুকে কাজ করে উনি দেখে বলবে যে ভাই ওই ভাইটা কমেন্ট করছে, ওনাকে একটু আমিও কমেন্ট করে আসি, লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আসি, অথবা আইডিটা ফলো করে আসি, এটাই স্বাভাবিক। এইভাবে তার সাথে সম্পর্ক গড়ে ওঠে শুধু ফেসবুকে। ফেসবুকে কিন্তু ফেসবুকে কিন্তু পরিচিত মানুষ দিয়ে কোনো কাজ হবে না। কারণ কি জানেন, পরিচিত যারা আছে তারা আপনার ভিডিও দেখবে দূরের কথা, আশেপাশে রাখবে না, এটাই মাথায় রাখেন। যদি পরিচিত লোক আপনার কোনো কিছু করে তাহলে আমাকে বলবেন যে ভাই আপনি যে ভিডিও দিয়েছিলেন লং ভিডিও, ভিডিওটা দেখছিলাম, ওই ভিডিওতে আপনার পরিচিত লোক আমাকে কমেন্ট করেছে। হ্যাঁ আছে, কিছু লোক করে, ধরেন আপনার পরিচিত দশ হাজার লোক আছে, আপনার দশ হাজারের মধ্যে দুইশো লোক কমেন্ট করে, এর বেশি কেউ করবে না। দুইশো লোক করবে, আর একদিন করবে আর দুই দিন দূর এই ভিডিও কি ভিডিও ছাড়ে, ভিডিও আর ভিডিও দেখে আমার লাভ হবে না, আমি অন্য ভিডিও দেখি, এরকম কথা বলবে। এটাই বাস্তব। আর ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, আমি এত বড় ভিডিও তৈরি করি না, কিন্তু এটাই বাস্তব। মানে এরকম ভিডিও সবাই করে থাকে এবং কেউ না বুঝেও কাজ করে থাকে, সেই কারণে কেউ সামনে সফলতা আনতে পারে না। যাই হোক, বর্তমান ভিডিওর অবস্থা অথবা ফেসবুকের অবস্থা খুবই খারাপ, আর বর্তমান সময়ও নাই, তাই ভিডিও এরকম বানানো হবে না। আগে নাইট ডিউটি ছিল, এখন আর নাইট ডিউটি হবে না, তাই ভিডিও এরকম আসবে না। তবে চেষ্টা করবো আমি নিয়মিত একটা করে ভিডিও ছাড়ার জন্য। যেমন আমি যেভাবে আমার রুটিন অনুযায়ী আমি ভিডিও ছাড়ি, সেরকম এখনও ওইভাবে ভিডিও ছাড়বো, যতই আমার ডে ডিউটি হোক না কেন। নাইট আর নাই, ডে ডিউটি শুধু শুধু দিনের বেলা ডিউটি করব। তাই নিয়মিত তিনটা করে রিল ছাড়বো, আর বাদ বাকি আমি যেভাবে ছাড়ি ওই রকমভাবে ছাড়বো প্রতিদিনই। লং ভিডিও তো ছাড়ি না, আজকে শুধু লং ভিডিও আট মিনিটের মতো ভিডিও হবে। ভিডিওটা যদি কারো ভালো লাগে থাকে, আর যে কোনো কাজ করবেন মাথায় রেখে কাজ করবেন। আপনি যদি সফলতা আনতে চান তাহলে আগে নিজের পেট বাঁচান, ফ্যামিলি বাঁচান, তারপরে ফেসবুকে এসে কাজ করেন। শুধু ফেসবুক যদি পড়ে থাকেন বর্তমান অবস্থা, তাহলে সংসার চলবে না, আপনার ভাত পেটে জুটবে না। তাই আগে নিজে ইনকাম করুন, তারপরে ওই সময়টুকু ওই অনুযায়ী যে কাজ করেন, ওই কাজ অনুযায়ী একটা ভিডিও আপনারা সবার মাঝে ছড়িয়ে দিবেন। আমার কথাগুলো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি কারো কাছে খারাপ লাগে ক্ষমাতে দৃষ্টি দেখবেন এবং ভুল হলে সবাই ক্ষমাতে করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম।